Cachar জেলার কাশীপুর সিআরপিএফ ক্যাম্পের সামনে এক বড় অঘটন। খুঁটির উপরেই বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল বিদ্যুৎ কর্মীর। এই মুহূর্তের সব থেকে বড় খবর ডেইলি বরাকের পর্দায়। কাশীপুর সিআরপিএফ ক্যাম্পের সামনে খুঁটির উপরে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারালেন বিদ্যুৎ কর্মী। বৃহস্পতিবার বিকেল পৌনে পাঁচটা নাগাদ এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। এ নিয়ে স্থানীয় লাইনম্যান মেওয়া লালের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সূত্র মতে জানা গেছে, ভারতমালা সড়কের পরিসর বৃদ্ধি হওয়ায় নতুন লাইনের কাজ চলছিল। বহির্জেলার অস্থায়ী বিদ্যুৎ কর্মীরা এতে কাজ করছিলেন। জানা গেছে, বিভাগের একজন ইঞ্জিনিয়ারের উপস্থিতিতে এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় লাইনম্যান মেওয়া লাল বিদ্যুৎ শাটডাউন নেওয়া হয়েছে বলে জানালে ওই বিদ্যুৎ কর্মী খুঁটিতে ওঠেন, কিন্তু খুঁটিতে উঠে তারে হাত দিতেই বিদ্যুৎপৃষ্ট হয়ে ওই কর্মী ঝুলে যান খুঁটির উপরেই। হাই ভোল্টেজ বিদ্যুতের সংস্পর্শে খুঁটির উপরেই প্রাণ হারান হতভাগা ওই কর্মী। এদিকে ঘটনাটি প্রত্যক্ষ করে লাইনম্যান মেওয়ালাল বাইক নিয়ে পালিয়ে যান বলে জানিয়েছেন স্থানীয়রা। এদিকে ক্ষুব্ধ জনগণ ইঞ্জিনিয়ারকে আক্রমণের চেষ্টা করলে কয়েকজন বিশিষ্ট ব্যক্তিবর্গ তাকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যায়। এ সংবাদ লেখা পর্যন্ত খুঁটির উপরেই রয়েছে ওই বিদ্যুৎ কর্মীর মৃতদেহ। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হলেও এখনো পর্যন্ত বিদ্যুৎ বিভাগের কেউই আসেননি। এই ঘটনায় বিদ্যুৎ কর্মীদের নিরাপত্তা নিয়ে ফের একবার বিভাগের বিরুদ্ধে প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। স্মার্ট মিটার দিয়ে বিদ্যুৎ বিল সংগ্রহ করা বিদ্যুৎ বিভাগের কাজকর্ম কখন স্মার্ট হবে, এই প্রশ্নই উঠেছে। Bureau report, daily Barak.
चारों साइड में हूँ।